বন্ধুরা, এরাই নাকি ভারতীয় টিমের উজ্জ্বল ভবিষ্যৎ। হ্যাঁ বন্ধুরা, Rising Star Asia Cup semifinal match Bharat বনাম বাংলাদেশ এ টিমের মধ্যে হয়েছিল, আর সেখানে ভারতীয় এ টিম বাংলাদেশের থেকে অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও ম্যাচটি হেরে যায়। তাও আবার সুপার ওভারে। সুপার ওভারে 2 বলে 2টি উইকেট চলে যায় আর ভারতীয় টিম অল আউট হয়ে যায়। 1 রান বানিয়ে Bangladesh team Rising Star Asia Cup 2025-এর ফাইনালে উঠে যায়। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় টিম এই ম্যাচটি হেরে যায়। তারপর ভারতীয় টিমের ক্যাপ্টেন জিতেশ শর্মা ম্যাচ হেরে প্রেস কনফারেন্সে এসে কেঁদে কেঁদে এমন বায়ান দেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো কি বলেছেন জিতেশ শর্মা শুনবো আমরা এই ভিডিওতে। তো বন্ধুরা, ম্যাচের কথা বললে ভারতীয় টিমের ক্যাপ্টেন জিতেশ শর্মা টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, তারপর ব্যাট করতে আসে বাংলাদেশ এ টিম। আর তারা প্রথম 10 ওভার দুর্দান্ত খেলেছিল। হ্যাঁ বন্ধুরা, 11 ওভার 3 বলে তাদের স্কোরবোর্ডে 102 রান 2 উইকেট হারিয়ে হাবিবুর রহমান 65 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন, জিশান আলম 26 রানের ইনিংস। কিন্তু বাংলাদেশের মিডিল অর্ডার ব্যাটসম্যানরা ভারতের বোলিং লাইন আপের সামনে হাঁটু গেড়ে বসে পড়ে, তেমনটা পারফরমেন্স করতে পারে না। সবাই মনে করছিল বাংলাদেশ 160 কিংবা 170 রান করতে পারবে, কিন্তু বাংলাদেশের ফিনিশার মেহরব 18 বলে 48 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন। তার এই বিধ্বংসী ইনিংসের দাপটে ভারতকে 195 রানের টার্গেট দেন। তার জবাবে ভারতীয় টিমের দুই ওপেনার ব্যাট করতে আসে। হ্যাঁ বন্ধুরা, Vaibhav Suryavanshi তিনি বিধ্বংসীভাবে ব্যাট করেন পাওয়ার প্লের মধ্যে। মাত্র 15 বলে 2টি 4 এবং 4টি 6 মেরে 38 রানের বিধ্বংসী ইনিংস খেলেন। আর 15 বলে 38 রান বানানো মোটেও সহজ কাজ নয়। তার সাথে প্রিয়াংশ আরিয়া তিনি 23 বলে 44 রানের ইনিংস খেলেন এবং জিতেশ শর্মা 23 বলে 33 রানের ইনিংস। নেহাল ওধেরা টি-20 ফরম্যাটে 29 বলে মাত্র 32 রানের ইনিংস খেলেন। টি-20 ফরম্যাটে 110 স্ট্রাইক রেট কখনো আপনাকে ম্যাচ জেতাতে সাহায্য করবে না। রমনদীপ সিং 11 বলে 17 রানের ইনিংস এবং আশুতোষ শর্মার 6 বলে 13 রানের ইনিংস খেলেন। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে লাস্ট ওভারে 4 বলে 14 রানের দরকার ছিল, সেখানে আশুতোষ শর্মা 2 বলে 10 রান নিয়ে নেন। লাস্ট 2 বলে দরকার ছিল ভারতকে জেতার জন্য 4 রানের, আর সেখানে 5 নাম্বার বলে আশুতোষ শর্মা বোল্ড হয়ে যায়। আর লাস্ট বলে ভারতকে জেতার জন্য 4 রান দরকার, আর সেই বল লগনের দিকে খেলে দেয় হর্ষ দুবে, আর সেই বলে হাস্যজনকভাবে হর্ষ দুবে 3 রান নিয়ে নেয়। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ টিম লাস্ট বলে খুব খারাপ ফিল্ডিং করে আর ভারত সুপার ওভারে পৌঁছে যায়। আর এত বড় সুযোগ ভারতীয় টিম হাতছাড়া করে দেয়। প্রথম 2 বলে 2টি উইকেট চলে যায় ভারতীয় টিমের। হ্যাঁ বন্ধুরা, সুপার ওভারে অল আউট হয়ে যায় ভারতীয় টিম। তারপর ব্যাট করতে আসে বাংলাদেশ টিম, আর তাদের প্রথম উইকেট প্রথম বলে চলে যায় সুপার ওভারে। তারপরের বলটি হোয়াইট করে দেয় সুয়েশ শর্মা, আর বাংলাদেশ ম্যাচটি জিতে যায় রহস্যজনকভাবে। তারপর ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এসে ভারত এ টিমের ক্যাপ্টেন জিতেশ শর্মা তিনি কেঁদে কেঁদে এমন বয়ান দেন না যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তিনি বলেন, এই হার আমি কোনো দিন ভুলতে পারবো না।
আমরা খুব খারাপ খেলেছি এই ম্যাচে, আমাদের সিদ্ধান্তগুলি সঠিক ছিল না, আমরা ফিল্ডিংয়ে তেমনটা পারফরমেন্স করতে পারিনি, ব্যাটিংয়ে তেমনটা পারফরমেন্স করতে পারিনি, তার সাথে বোলিংয়েও তেমনটা ভালো করতে পারিনি। কিন্তু আমরা একবার নয় দুই দুইবার ম্যাচ জেতার জন্য সুযোগ পেয়েছিলাম, কিন্তু তবুও আমরা জিততে পারিনি। ভাগ্যটা আমাদের সাথে আজকে ছিল না। ম্যাচ হারের দুইটি কারণের কথা বললে, নেহাল অধেরার 29 বলে 32 রানের ইনিংস টি-20 ফরম্যাটে 110 স্ট্রাইক রেটের সাথে সেই ইনিংসটা আমাদেরকে চাপের মুখে ফেলেছিল। তার সাথে আমাদের অনেক বড় ভুল সিদ্ধান্ত ছিল সুপার ওভারে Vaibhav সূর্যবংশীকে ব্যাটিং করতে না পারা। আমরা এই ম্যাচে অনেক ভুল করেছি, এই ভুলগুলো শোধরানোর চেষ্টা করব এবং ভবিষ্যতে শক্তিশালী হয়ে ফিরব। তো বন্ধুরা, এই বয়ান দিয়েছেন ভারতীয় এ টিমের ক্যাপ্টেন জিতেশ শর্মা। জিতেশ শর্মা বয়ান আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন।